তো বন্ধুরা, এই যে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি শিপ্রা। তো এই যে শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলায় যে কাজটা আমরা বাড়ির বউরা করে থাকি সেটা হচ্ছে বাসি ঘর আর হচ্ছে বাসি উঠোন, এই দুটাকে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে কিন্তু বাকি কাজগুলো করি। তো সেই কাজটাই আমি করতে চলে এসেছি এখন। তো এইদিকে ঘরটা ঝাড় দিচ্ছিলাম, সরি ঘর কেন বলছি, উঠানটা ঝাড় দিচ্ছিলাম। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ভিডিওটা না অনেক দিন আগেই করা ছিল। তো বৃষ্টি কিন্তু এখন ইদানিং 4-5 দিন থেকে বৃষ্টি নেই। তো 4-5 দিন আগে একটু হালকা মতো বৃষ্টি পড়েছিল, সেটা মানে এর জন্য নাইটিটা মাথায় দিয়ে উঠানটা ঝাড় দিচ্ছিলাম। তো এত সুন্দর ভিডিওর মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথে তাহলে একটু শেয়ার করে দেই। তো এদিকে যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর এদিকে আমি কিন্তু উঠানটা এদিকে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে দেখো বৃষ্টির জলে গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু একদম ঝলমলে সবুজ, খুব ভালো লাগে দেখতে এরকম কিন্তু। আর আমাদের চারপাশটা তো তোমরা সবাই জানো, চারিদিকে সবুজ আর সবুজ। আর অনেক দিদিভাইরাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের এই চারপাশটা দেখে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি এক কাজে সমস্ত কাজ কিন্তু আমার সারা হয়ে গেল, কেন বলো তো? তো এদিকে উঠানটা ঝাড় দিতে এসেছি, উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখি দাদা এখান থেকে সকাল সকাল গরুগুলো কিন্তু আজকে মাঠে নিয়ে বেঁধে দিয়েছে। তো পরে অনেক রোদ উঠে যায়, তো মাঠে ঘাস হয়েছে, পরে রোদের মধ্যে ঘাস খেতে পারে না, এর জন্য সকাল সকাল গরুগুলো নিয়ে গেছে। তো ভাবলাম তাহলে এখন এই গরুর জায়গাটাও একেবারে পরিষ্কার করে নেই। তারপরে একেবারে পরিষ্কার করে তারপরে চলে আসলাম এদিকে যে ঘরটা মোছার জন্য। আর তোমাদের তো বললামই আমি এখানটায় 2-3 দিনের ভিডিও কিন্তু শেয়ার করেছি, তো তোমাদের সাথে মিথ্যে কথা বলে কিন্তু আমার কোনো লাভ নেই। তো এই যে এর জন্যই দেখতে পাচ্ছ আমাকে এক এক সময় এক একটা নাইটি আমার কিন্তু পরা ছিল। তারপর আমি এদিকে ঘরটা মুছতে চলে আসলাম। আর যেদিন ঘরটা মুছছিলাম সেদিন ছিল মঙ্গলবার কিন্তু। তো এদিকে যে মঙ্গলবারে ঘরের মধ্যে একটু লবণ দিয়ে কিন্তু ঘরটা, শনিবার মঙ্গলবার এক চিমটে লবণ দিয়ে ঘরটা মুছলে কিন্তু ঘরের মধ্যে যে নেগেটিভ শক্তি বলে কোনো কিছু থাকে কিন্তু সেটা কিন্তু থাকে না। তো এটা কিন্তু সত্যি নেগেটিভ পজিটিভ কিন্তু সংসারের মধ্যে আসা যাওয়া লেগেই থাকে, এটা মানে মানতে হবে কিন্তু। তো যে আমি একটু লবণ দিয়ে কিন্তু যখন মনে থাকে, সব সময় তো আর মনে থাকে না, যেদিন মনে থাকে সেদিন একটু মানে লবণ দিয়ে ঘরটা মোছার চেষ্টা করি। তারপরে এদিকে যে গরুর খাবারের এখানটায় জল দিতে হবে, তো অনেক বালতি জল আমাকে এখানটায় দিতে হয়। তো শুধু আমি দেই না, যখন মানে সময় পাই যে তখনই কিন্তু দেই। তো আমাদের এই যে বাড়ির বৌদির এই কাজগুলো কিন্তু করতে হয়। তো এই যে আজকে আমি দিচ্ছিলাম এখানটায় 7 বালতি 6 বালতি জলের মতো কিন্তু এখানটায় দেওয়া হয়ে গেছে। তো এর আগেও তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম কিন্তু। তারপরে স্নান ধান সেরে কিন্তু চলে আসলাম।
তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিলে কিন্তু অনেকটা কাজ কিন্তু দিনের এগিয়ে যায়। তারপরে রান্নাবান্নার কাজে সেটা তো আছেই আমাদের, তো সেটা তো প্রতিদিনকার রুটিন, সেটা তো থাকবেই সংসারে রান্নাবান্না। আর কতদিন থেকে এত গরম দিচ্ছে না, এই ভেজা চুলগুলো আর ছাড়ার না মানে সাহসই পাচ্ছি না গরমে। তো বেশ এই ভেজা চুলগুলো একটু কোনো রকম একটু চিরুনি করে সেটাকে মানে বেঁধে রাখলাম কিন্তু, কারণ এই যে গরমে মানে চুল ছেড়ে রাখলে বিরক্ত একটা কিন্তু খুব ভীষণ একটা খারাপ লাগে। তো এই যে কাজকর্ম সেরে একটু ফ্যানের তলায় বসে চুলটাকে শুকিয়ে নিয়ে তারপর রান্না করতে যাব, কারণ এই যে ভেজা চুল ছেড়ে রাখলে আবার রান্না করতে গেলে চুল ছাড়া থাকলে কিন্তু ভালো লাগে না। তো এই যে এখন একটু বেঁধে রাখছি, তো এদিকে পুজোটা দিয়ে নিই, তারপরে এসে কিন্তু ফ্যানের তলায় একটুখানি বসবো, চুলটা ছেড়ে চুলটা একটু শুকিয়ে যাবে, তারপরে আবার কিন্তু ওদিকে রান্নাবান্নার কাজ কিন্তু আছে। তো বন্ধুরা, তোমরা যারা ধৈর্য সহকারে ভিডিওটা এই পর্যন্ত দেখেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর যারা আমার নতুন বন্ধু নতুন হয়ে আসছো তারা কিন্তু এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যাবে। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো মানে পাঠাও, সেই কমেন্টগুলো আমার পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো না কত সুন্দর এই গাছটাতে অনেকগুলো জবা ফুল কিন্তু ফুটে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে কিন্তু। ছোট্ট একটা গাছ কিন্তু লাগিয়েছিলাম, কিন্তু গাছটা না পোকার জ্বালায় ভালোভাবে হতেই পারছে না, শুধু বারবার পোকা লেগে যায়, পোকা লেগে যায়, এর জন্য পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে আছে, তা না হলে গাছটা কিন্তু আরও অনেক বড় হয়ে যেত, আরও বেশি ফুল দিত। আর এখানটায় আমি দেখো না নীলকণ্ঠ ফুল গাছ লাগিয়েছিলাম, একটা মানে বালতিতে লাগিয়েছি, সেখানে অনেকগুলো গাছ হয়েছে। তো গাছগুলো একটা মানে বাঁশের উপর দিয়ে একটা গোল করে একটা তারের ইসে বানিয়ে দিয়েছি, সেখানে কিন্তু এই যে গোল হয়ে উঠেছে, বেশ ভালো লাগছে। আর এখানটায় একটা দেখি সাদা ফুটেছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, কিন্তু সকাল সকাল এই ফুল গাছ ফুল দেখতে ভীষণ ভালো লাগে কিন্তু। শুভ সকাল। তারপর আমার ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে চলে যাচ্ছি। ঠাকুর ঘরের দরজাটা এই যে খুলে নেই, কারণ প্রসাদ তুলতে এসেছি, তো পুজো অনেকক্ষণ আগে দিয়ে চলে গেছি। তো এখন এই যে প্রসাদটাকে তুলে নেব, ঠাকুরের থালাগুলো কিন্তু তুলে নেব। তো ভাবলাম তোমাদের সাথে একটু ঠাকুরের আসনটাও শেয়ার করে দেই।
তারপরে চলে আসলাম রান্না বান্নায়। তো এদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। তো এদিকে কাঁচা কলা কেটেছিলাম, আর কয়েকদিন থেকে না কাঁচা কলা আর শেষই হতে যাচ্ছে না, কারণ এই যে গাছের মধ্যে হয়েছে, গাছে হলে তো আর সহজে শেষ হতে চায় না, আর বাড়ির বাচ্চারা একদম কাঁচা কলা খেতে চায় না। আর এখানটা আলু কোয়াশ কেটে নিয়েছি, এই আলু কোয়াশ আর হচ্ছে কাঁচা কলা দিয়ে আর এই যে কিছু ডাল আছে সেই ডাল দিয়ে কিন্তু অল্প করে ডাল দিয়ে এই তরকারিটা কিন্তু নিরামিষভাবে রান্না করবো। তো এদিকে আমি সবজিগুলো কেটে কিন্তু এদিকে ধুয়ে ধুয়ে তুলছিলাম একে একে। আর এই যে দেখো এদিকে আনাজের খোসাগুলো রয়ে গেছে, এগুলো কিন্তু আবার এই যে আমাদের বাড়িতে যে সদস্য আছে ওনাদের দিতে যাব। তো এদিকে কলাগুলো এই যে কেটে আমি এখানটায় জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর অনেক কষ বেরিয়ে গেছে। দেখো হলুদ জলে ভিজিয়েছি, অনেক কষ বেরিয়েছে। এর আগের দিনও তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে কাঁচা কলা কেটে এভাবে হলুদে মানে দিয়ে রাখলে কিন্তু দেখো কলাগুলো একদম কালো হয়নি, কিন্তু দেখো খুব সুন্দর কিন্তু সাদা হয়ে আছে। তো অনেকে দেখি কাঁচা কলা কাটে কীরকম কালো হয়ে যায়, মানে কাঁচা কলার যে মানে খোসাটা থাকে সেই খোসাটা ভালো করে কিন্তু ছুলতে হয়, ভালো করে না ছুললে কিন্তু সেই খোসাটা থাকলে পরে কিন্তু যে কালো কালো হয়ে যায়। আর এই যে হলুদ জলে দিলে কিন্তু একদম কালো ভাবটা থাকে না, সুন্দর সাদা হয়ে আছে, কষগুলো সমস্ত বেরিয়ে গেছে কিন্তু। তো আমি যেগুলোকে এখন ভালো করে কিন্তু ওই যে হলুদ জল থেকে তুলে আবার কিন্তু দু তিনটে ধোয়া ভালো করে ধুয়ে নেব। আর আমাদের এই যে ঘরের সঙ্গে লাগানো এই যে বাগানটাতে তুলতে এসেছে পাতা, কিন্তু যখন পাতাগুলো তুলতে আসে না এই পাতার মেশিনের আওয়াজটা এত মানে বিকট, ভীষণ কিন্তু খারাপ লাগে, একদমই ভালো লাগে না। চারদিকে কে ডাকাডাকি করছে না করছে কিচ্ছু শোনা যায় না যখন এই মেশিনটা চালায়। তো এই বাগানটা আমাদের না, এটা হচ্ছে অন্যদের বাগান, তো আমাদের বাড়ির সঙ্গে এই বাগানটা কিন্তু লাগানো আছে। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, পাতাগুলো কিন্তু এদিকে তুলছিল। তারপরে কিন্তু সারাদিন আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো এটা হচ্ছে একেবারে রাতের বেলা। তো এই যে রাতের বেলা রান্নাঘরে চলে এসেছি তো রাতের ডিউটি করার জন্য। তো তোমাদের তো বললাম সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখন চলে এসেছি, দুধ আছে কিছু, যে এই দুধগুলো জাল করব। আর এখন না গায়ে দোয়াতে দোয়াতে সেই বিকেল হয়ে যায়, তো দুধটা যে রাতে জাল করতে হয়, তো আগে তো সকালে দোয়াতো, এর জন্য রাত দুপুরে রান্নার পরে জাল করে রাখতাম। তারপরে ওইদিকে কিছু মানে আটা গুলে রেখেছি গোলা রুটি করার জন্য। তো ওই যে দুধটা জাল দিয়ে নামিয়ে তারপরে গোলা রুটিটা করবো, কারণ দুধটা যে ঠান্ডা হবে গোলা রুটিটা এদিকে করে দেবো, গরম গরম রুটি দিয়ে দুধ দিয়ে কিন্তু সবাই এদিকে খেয়ে নেবে। তো এদিকে আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন কিন্তু রাত কিন্তু ওই যে 9টা 9:30টার মতো কিন্তু বেজে গেছে। তো আমাদের এই যে সকাল থেকে রাত পর্যন্ত বাড়ির বউদের কিন্তু অনবরত ডিউটি কিন্তু চলতেই থাকে সংসারে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye, good night.